কালিয়াচকে শীতবস্ত্র বিতরণ, দুস্থদের পাশে সুজাপুরের আব্দুল হান্নান। তীব্র শীতের প্রভাবে নাজেহাল নিম্নবিত্ত ও দিনমজুর শ্রেণীর মানুষের পাশে দাঁড়ালেন মালদা জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান। কালিয়াচকে আয়োজিত এক মানবিক উদ্যোগে এলাকার শতাধিক দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেন তিনি। দুপুর থেকে স্থানীয় এলাকায় শুরু হওয়া এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে বিপুল ভিড় লক্ষ্য করা যায়। শীতের প্রকোপের সমস্যায় নিম্নবিত্তরা গত কয়েকদিন ধরে মালদা জেলার সর্বত্র তাপমাত্রা পতন ও কুয়াশার প্রকোপ বৃদ্ধি পেয়েছে। জেলার গ্রামীণ অঞ্চলে শ্রমজীবী ও বয়স্ক নাগরিকদের শীতবস্ত্রের ঘাটতি যথেষ্ট প্রকট। ঠিক এই পরিস্থিতিতে সুজাপুর বিধানসভার বিভিন্ন এলাকায় অর্থাৎ 14টি অঞ্চল জুড়ে শীতবস্ত্র বিতরণ করেন বিরোধী দলনেতা আব্দুল হান্নান সাহেব। কম্বল নিয়ে সকাল থেকেই বিভিন্ন বয়সের নারী, পুরুষ ও প্রবীণ নাগরিকরা তারা কম্বল নেওয়ার জন্য লাইনে দাঁড়াতে থাকেন। কম্বল হাতে পেয়ে স্বস্তির হাসি ফুটে ওঠে উপভোগকারীদের। আয়োজকদের বক্তব্য এই কর্মসূচি সম্পর্কে বিরোধী দলনেতা বলেন, শীতের সময় দুস্থ মানুষ সবচেয়ে বেশি কষ্টে পড়েন, তাদের পাশে দাঁড়ানোটাই আমাদের কর্তব্য। তিনি আরও জানান, এবছরের শীতের ঠান্ডা আবহের শুরু থেকেই জানুয়ারি মাস পর্যন্ত এই শীতবস্ত্র বিতরণ সম্পন্ন হল। বিধানসভা জুড়ে প্রায় 16,000 কম্বল বিতরণ করা হয়েছে। উপস্থিত এক প্রবীণ নাগরিক নূর ইসলাম জানান, বয়স হয়েছে, কাজকর্ম করতে পারি না, শীতে খুব কষ্ট হয়, আজ কম্বল পেয়ে অনেকটা রেহাই মিলল। এলাকার এক বাসিন্দা নুরফুন বেওয়া বলেন, আমি একজন বিধবা, আমার একখানা কম্বল নেই, আজ একটা কম্বল পেলাম, খুব দরকার ছিল। এই ধরনের উদ্যোগকে সময়ের দাবি বলে মনে করেন সাধারণ মানুষ। তাদের মতে শীতের কষ্ট মোকাবিলায় আব্দুল হান্নানের উদ্যোগে সমাজের বিভিন্ন স্তর থেকে সহায়তা মিললে বহু দুস্থ উপকৃত হয়।
আপনার উদ্যোগে এবছর কোথায় কোথায় কর্মসূচি করেছেন, কত মানুষদের দেওয়া হলো এখন পর্যন্ত?
আমি আজকে হচ্ছে শেষ 14টা অঞ্চলের, মানে 14টা গ্রাম পঞ্চায়েতের প্রায় 1000 1500 করে মাল দেওয়া হয়েছে প্রত্যেক অঞ্চলে গ্রাম পঞ্চায়েতে। আজকে হচ্ছে সুজাপুরের লাস্ট, এটা হচ্ছে অন্তিম দিন কম্বল বাটার। আজকে টোটাল যদি ধরা যায়, আমি 14টা অঞ্চলে মোটামুটি প্রায় 16-17 হাজার কম্বল আমি বিতরণ করলাম। অসহায় গরিব যারা আছেন তাদেরকে দেওয়া হলো। এই হচ্ছে আজকে শেষ, ডিসেম্বরে শুরু করেছি, আজকে জানুয়ারির 14 তারিখ, আজকে শেষ করলাম। এতদিন আমার লেগে গেল শুধু কম্বল বাঁটতে। তাই আমি মনে করি যে মানুষ যেন অসহায় লোক, অসহায় মানুষ এবং অসহায় যারা গরিব, কেনার ক্ষমতা কম আছে, তাদেরকে আমি সমস্ত প্রদান করেছি। আজকে আজকে হচ্ছে আমার শেষ দিন, এই জন্যই যে 14টা অঞ্চলের সম্পূর্ণ যেটা হলো সব পূর্ণই দেওয়া হয়ে গেছে। আজকে সুজাপুরে এসে আমাদের পার্টি অফিসে, কংগ্রেসের পার্টি অফিসের সামনে এই কথাগুলো বলছি। আমার সম্পূর্ণ 14টা অঞ্চল শেষ হয়ে গেছে। আজকে কিছুটা বাকি ছিল, একটা অঞ্চলের কিছু অংশ, সামান্য অংশ বাকি ছিল, আজকে এটা দেওয়া হলো।
এই যে কম্বল বিতরণ বিগত কয়েক বছর ধরে আপনার উদ্যোগে বিতরণ হয়, প্রতি বছরের মতো এবারে কম হয়েছে নাকি বেশি হয়েছে, কি মনে করছেন?
না, ও বেশি হয়েছে, অনেক বেশি হয়েছে। কারণ প্রত্যেকবার আমি দিয়ে আসছি, এবারও ঠিক দিয়েছি, হয়তো কম বেশি একটু হবেই। এবার মানে এখন শীতের ইয়েটা খুব বেশি, প্রকোপটা বেশি, এবার একটু বেশি হলো।
এছাড়াও আপনার ট্রাস্টের উদ্যোগে কি কি দেওয়া হয় গরিব মানুষদের?
এ হান্নান চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে এটা আমরা জাতীয় কংগ্রেসের যে কোনো আমরা কর্মী এবং প্রেসিডেন্ট সহ আমাদের যতজন আছেন তাদের সামনে আমি বিতরণ করছি।
প্রায় কতটি লোককে দেওয়া হলো স্যার টোটাল?
টোটাল
প্রায়
16 থেকে 17 হাজার টোটাল দেওয়া হলো, টোটাল মানে 14টা অঞ্চলে গ্রাম পঞ্চায়েতে।
16।
আজকে আমরা শেষ করলাম, দেওয়াটা শেষ হলো।
ঠিক আছে।
তবুও কিছু আমাদেরকে বাকি থাকলো, কেন হয়তো কেউ ছুটে গেছে, হতেই পারে, তার জন্য আমরা কিছুটা পরবর্তীতে কালেও দিব।
যারা হয়তো পায়নি, যে কোনো এলাকায় তারা আক্ষেপ দেখাচ্ছে, তাদের প্রতি কি বার্তা দেবেন?
হ্যাঁ, যারা পায়নি, হ্যাঁ হ্যাঁ, তাদেরকেও আমি দিব, তাদেরও আমার ব্যবস্থা আছে। এখন দিব না, দুদিন পরে দিব।
ঠিক আছে।
মালদা থেকে এম নাজমুস শাহাদাতের রিপোর্ট, Notun Poigam।